ধরে ফেলেছি ব্যাং দিয়ে শোল মাছ, ফলস ব্যাং। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে। এরকম ভিডিও এর আগে আমি ধরিনি, মানে করিনি আর কি, সরি। এই যে দেখছো ফলস ব্যাং, দোকান থেকে কিনে নিয়ে এসেছি। ইউটিউবে দেখেছি অনেক, এই দিয়ে অনেক শোল মাছ ধরে। আজকে আমি ট্রাই করব। এই যে ব্যাং ছিপ, দেখতে থাকো বন্ধুরা, যদি মাছ ধরতে পারি তো দেখাবো অবশ্যই। চলো ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আশা করছি ধরবো। আর পুকুরে অনেক শোল মাছ আছে। ব্যাং, ফলস ব্যাং
অনেক বড় পুকুর।
প্রথম ট্রাই করছি, ফার্স্ট টোপ দেবো, দেখা যাক কি হয়, দেখতে থাকো। এটা একবারে খায় না, এরকম কন্টিনিউ ফেলতে হবে, ফেলতে ফেলতে কখন খাবে তো দেখতে থাকো। যদি মাছ পাই তো অবশ্যই দেখাবো। ট্রাই করতেই হবে, ট্রাই করতেই হবে, দেখা যাক কখন হয়। ধরবো তো অবশ্যই মাছ। ধরে ফেলেছি, সাকসেস। প্রথমবার এই ট্রাই করছিলাম, আমার লাগতেছে হাঁ করে আসছে শোল মাছ। শোল মাছ, হ্যাঁ মাথা মোটা শোল মাছ। আজকে ব্যাঙের কামাল, মাথা মোটা শোল মাছ হয়েছে। প্রথম বৌনি, প্রথম দিন চেষ্টায় প্রথম বৌনি, হ্যাঁ হয়েছে মোটামুটি। শোল মাছটা বড় কিন্তু মাথা মোটা, পুরো বেকার মাছ উঠেছে। চলো বন্ধুরা দেখতে থাকো, আরও মাছ ধরবো। অনেকক্ষণ থেকে ফেলা হচ্ছে, এই একটাই হলো। চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক, দেখতে থাকো। এই চোখ মাছটা আবার চোখ অন্ধ, কী করে খেলো কে জানে, গন্ধে গন্ধে মনে খেলো। বন্ধুরা দেখতে থাকো, আরও যদি মাছ হয়। এই যে ফলস ব্যাং, ফলস ব্যাং আজ প্রথমবার ট্রাই করছিলাম। ইউটিউবে অনেক দেখেছি, সবাই দেখি শোল মাছ ধরে এই ব্যাং দিয়ে। আজকে আমিও ট্রাই করেছি, ধরে ফেলেছি ব্যাং দিয়ে শোল মাছ, ফলস ব্যাং। অনেকে অনেক কিছু নাম জানে, আমি ঠিক জানি না। প্রথমবার দোকান থেকে কিনে নিয়ে এসেই ট্রাই করে ধরে ফেলেছি একটা শোল মাছ। বাবারে মাল, মাথা মোটা শোল। ছেড়ে দেবো বন্ধুরা, এ মাথা মোটা, এ বেকার রাখা যাবে না, খাওয়া যাবে না, যা দেখতে ভয়ঙ্কর দেখতে, তো ছেড়ে দিচ্ছে।
যাও চলে যাও বন্ধু। হাতে কামড়ে নিয়েছে, যাও চলে যাও, যাও চলে গেল। ওই জায়গাটা লোকেশান চেঞ্জ করলাম, এবারে এই দিকটায় দেখা, দিকটায় এদিকটাতে এবার দেখবো, দেখি কি হয়। তো বন্ধুরা দেখতে থাকো, অনেক ছোড়ার পরে একটা হয়েছে। এখন দেখা যাক কতক্ষণ আবার ট্রাই করতে হয়, আর হয় কি না। একটু জঙ্গল পুকুর হলে দেখেছি সবাই ধরে জঙ্গল পুকুরে, আমরা তো পরিষ্কার পুকুরে ধরছি, ওই জন্য হয়তো হচ্ছে না। জঙ্গল পুকুর হলে মনে হয় ভালো হতো, পুকুরে কোনো জঙ্গল ফঙ্গল নেই, জঙ্গল পুকুর হলে মনে হয় ভালো হতো। দেখা যাক, ট্রাই করি যদি হয়। এই জায়গায় আবার দিলাম। এই যে এখানে এখানে মাছ আছে কিনা জানি না, এরকম জায়গায় লোকেশনে সবাই দেখি যে মাছ ধরতে, তাই একবার মেরে দেখি যদি হয়। অনেকক্ষণ থেকেই ফেলে যাচ্ছি, আর হচ্ছে না, হয়তো একটাই হবে, আরও দেখি।
সব জায়গায় বেকার যাচ্ছে। চলো আবার অন্য লোকেশনে যাবো, এও হচ্ছে না, মিস হয়ে গেল। তাহলে ট্রাই করতে হবে, ওখানটায় মাল আছে, একটা বাইক মেরেছিল, হলো না, দেখা যাক। মালটা ওখানে যখন চার্জ মেরেছে হতে পারে। একটা চান্স নিয়েছিল বন্ধুরা, দেখি আরেকবার ফেলে দেখি, ওখানে কিছুক্ষণ ট্রাই করে দেখি। আর তো নিচ্ছে না, তা দেখতে থাকো বন্ধুরা, চেষ্টা চালাচ্ছি, যদি হয় তো অবশ্যই দেখাবো। এই স্পটটাই লাস্ট, এরপরে বাড়ি।
এই লাস্ট বন্ধুরা, আর কোনো হাত ব্যথা হয়ে গেছে, মাছও হয়নি, শেষ আজকের মতো এখানেই শেষ। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ, আর পারছি না, হাত পা ব্যথা হয়ে গেছে। অনেকক্ষণ চেষ্টা করেছি, ওই একটাই হয়েছে মাথা মোটা শোল মাছ, তাকেও ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, টাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যারা চ্যানেলটিকে নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।